শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক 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 ভালো আছি। আজকের দিনটা হলো পনেরোই আগস্ট বৃহস্পতিবার। তো ভিডিও শুরুর আগেই বলি, শুভ স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও ভালোবাসা রইল আমার তরফ থেকে। তো ঘড়িতে এখন সময় হয়ে গিয়েছে নটা, আর সকাল সকাল কিন্তু বোনকে উইশ করেই চলে আসলাম, কারণ আজকে বোনের জন্মদিন। তো বোনকে উইশ করে চলে আসলাম রান্নাঘরে, আর এসে দেখছি মা এখানে চা করছে। তার আগে কিন্তু বোতল ফুটিয়ে নিয়েছে, জল ফুটিয়ে নিয়েছে। আর এটা হচ্ছে প্রথম কাজ সকালে ঘুম থেকে উঠে, মানে বাচ্চাদের খাবার তৈরি করার জন্য। আর তারপরে মা কিন্তু এখানে চা করছে, আর অনেকদিন পরে কিন্তু মায়ের হাতের চা খাবো। আর মায়ের হাতের রান্না খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও।
বাবু good morning,
মাস্টার সব master বলেছে লাগিয়ে দেবে এরকম। আমার এত ক্ষতি হবে, হবে হবে এটা আপনারা
good morning.
আমি আমি বলতে আপনি যখন বলেছেন তখন আর আমি বলতে পারবো না।
হুম, ঘুম ভেঙে গেছে? হুম, ঘুম ভেঙে গেছে।
এখন চলে এসেছি রান্নাঘরে সকালে জলখাবার বানাতে। তো আজকে জলখাবারের নতুন একটা খাবার বানাবো। এটা আমার কাছে নতুনই, আমার কাছে না গৌরের কাছেও নতুন, কারণ গৌরের অফিস ছুটি। তো ভাবলাম আজকে নতুন খাবারটা আমি বানিয়েই ফেলি। কয়েকদিন ধরে ভাবছিলাম যে খাবারটা আমি বানাবো, তো Gour টাইম পাই না সকালে, ওই কারণে না আমার বানানোই হয় না। তো ভাবছি ছুটি আছে আজকেই বানিয়ে ফেলি। আজকে বানাবো আমি ঝাল ঝাল সুজি সকালের জলখাবারে। তার জন্য কিন্তু ওখানে আমি ফোড়নে দিয়ে দিয়েছি সর্ষে, শুকনো লঙ্কা ফোড়ন, আর এখন কিন্তু দিয়ে দিয়েছি আগের থেকে ভেজে রাখা গাজর আলু। তো এটা একটু নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে কিন্তু আমি সুজিও ঢেলে দিলাম। তো সুজিকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে কিন্তু পরিমাণ মতন লবণ চিনি দুটোই দিয়ে দেবো। আর ওইদিকে কিন্তু বাবুকে মানে বাবুর পাপা আর বাবুর দিদুন সামলাচ্ছে। আর এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আর দেখো অনেকটাই আমার রান্না হয়ে গেছে। তো তার মধ্যে আমি কিন্তু লবণ আর চিনিটাও দিয়ে দিলাম। তো তা একবার একটু নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতো জলটাও দিয়ে দেবো। পরিমাণের মতো জলটা দিয়ে পাঁচ দশ মিনিটের মতো ঢেকে রাখবো। তার মধ্যে কিন্তু আমার তৈরি হয়ে যাবে ঝাল ঝাল সুজি। আর এটা বানাতে কিন্তু আমার বেশি টাইমও লাগেনি, আর খেতেও কিন্তু আমার কাছে বেশ সুন্দরই হয়েছিল। প্রথমবার বানিয়েছি তো ভাবছিলাম যে ভয় করছিল যে ভালো হবে না খারাপ হবে, সেটাই ভাবছিলাম, কিন্তু খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। আর এই দেখো ফাইনালি আমার কিন্তু রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর কী সুন্দর ঝরঝরে হয়েছে সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম যে কী সুন্দর ঝরঝরে হয়েছে। আর ঝাল ঝাল সুজি খেতে তো বেশ ভালোই লাগে, আমরা তো মানে সবসময় মিষ্টিতেই খাই, আর এটাতে খেতে হয় আমি সেটা জানতামই না আগে, আর আমি একটা ভিডিওতে দেখেছি। আর তারপরে দেখো আমি কিন্তু গৌরকে এখন সাজিয়ে দিয়েছি সব কিছু দিয়ে। গৌরের কাছ থেকে শুনে নেবো কেমন হয়েছে।
বলো, আজকে তোমাকে নতুন একটা খাবার বানিয়ে দিয়েছি, কেমন হয়েছে খেতে? আজকে ঝাল ঝাল সুজি রান্না করেছি সকালের টিফিন। এটা প্রথমবার খাচ্ছ নাকি?
जिंदगी पहली बार खाना है।
বাবু কান্না করছে দেখি।
আর হালকা হালকা ঝোল ভাত। তরকারিতে ঝাল ওই একটু একটু চিড়ে চিড়ে দিবি, ও ভালো।
তোমাদেরকে তো বলাই হয়নি, আমরা বেড়াচাপার বাড়িতে চলে এসেছি গত রবিবার। তো তার মধ্যে কোনো ভিডিও করতে পারিনি, কারণ বৃষ্টি হচ্ছিলো, তারপরে ব্যাগ গোছানো, বাবুকে সামলানো, সব কিছু নিয়ে না আর ভিডিও করাই হয়নি। আর এর মধ্যেও কোনো ভিডিও করতে পারিনি, কারণ বাড়িতে এসে না সব অগোছালো ছিল, জিনিসপত্র সব গুছিয়েছি, মানে সব নোংরা, তারপর ধুয়েছি। বুঝতেই তো পারছো ছ মাস পরে এসেছি এখানে, ছ মাস তো আগেই চলে গেছিলাম। আর তারপরে এসে সব গোছানো অনেকটাই কাজ ছিল, তো সব কাজ এখন মিটে গেছে, অনেকটাই মিটে গেছে, এখনও টুকটাক কাজও বাকি আছে। আর তারপরে দেখো আমি এখন মামামকে নিয়ে বাইরে চলে এসেছি। মামাম এখন একটু একটু হাঁটতে শিখে গেছে। আর Gour গেছে বাজারে বাজার করতে, তো বাবু ঘুমোচ্ছে আর মা বাবুর মানে কাঁথা কাপড় সব ধুয়ে দিচ্ছে, ওই কারণে আমি একটু বাইরে চলে এসেছিলাম মামামকে নিয়ে। আর তারপরে দেখো Gour কিন্তু বাজার থেকে চলে এসেছে। আজ তো বললাম পনেরোই আগস্ট, তার জন্য Gour কিন্তু হাতের ব্যান্ড তারপর ফ্ল্যাগ নিয়ে এসেছে। তো ভেবেছি বাবুকে দুপুরবেলা সাজিয়ে কিছু ফটো তুলবো, ভিডিও করবো এটা। আর তারপর কিছু বাজার করেও নিয়ে এসেছে, আর সেই সব আর দেখালাম না। আর অনেকটা এখন লেট হয়ে গেছে, তো ভাবছি এখন রান্না করব, কখন রান্না করব সে কে জানে। আর Gour যেদিন বাড়িতে থাকে না সেদিন রান্না করতে আমার একটু লেটই হয়ে যায়, কি জানি জানি না, একটু রান্না করতে লেটই হয়ে যায়। আর ও এ খাবো ও খাবো করে, এই কারণে একটু লেটও হয়ে যায়। যাই হোক, আজকেও চিকেন এনেছি, তো চিকেনটাই রান্না করব। আর আমাদের সাধারণত ছুটির দিনেই চিকেন হয়, তো আজকেও ছুটি আছে, ও তার জন্য কিন্তু চিকেনই এনেছে। তো প্রথমে ভেবেছিলাম চিকেন আনা লাগবে না বলেছিলাম, তো তাও না ও চিকেনটা নিয়ে এসেছে, তো বেশি করে নিয়ে এসেছে। তো অর্ধেক আজকে রান্না করছি আর অর্ধেক ফ্রিজে রেখে দেবো, ওটা সানডেতে রান্না করব। ওইদিকে আমার চিকেন রান্না হচ্ছে, আর এইদিকে আমি মাম্মামের খাবারটা রেডি করে নেব। তো মা এখন কাজে একটু ব্যস্ত আছে, তো ভাবছি মাম্মামের খাবারটা আমিই রেডি করে দিই। তো মাম্মাম এখন ডালিয়া খায়, তার জন্য কিন্তু ডালিয়ার জন্য আমি সব কিছু রেডি করছি। তো এখানে আমি বাদাম নিয়ে নিয়েছি, দু রকমেরই বাদাম নিয়েছি, ও তিন রকমের বাদাম খায়, তো রোজ রোজ তিন রকমের বাদাম তো দেওয়া যায় না, তো মানে ভাগ ভাগ করে দিই। আর ও না আপেল সিদ্ধ খেতে চায় না, তার জন্য না ডালিয়ার মধ্যে আপেল সিদ্ধ করে দিই। তো গাজর আপেল সব কিছু দিয়ে মানে প্রেশার কুকারে সিটি দিয়ে তারপর মিক্সিতে করে নেবো। আর এই দেখো ফাইনালি মামামের খাবারটা আমার রেডি হয়ে গেছে। তো মামামকে এখন মানে বোতলে ভরে দেবো, ও ঠিক খেয়ে নেবে। আর খাবারটা না একটু গরম আছে, তো তার জন্য আমার একটু ঠান্ডা করতে হবে। আর মামামকে ডালিয়া রোজই খাওয়াই, তো কোনো দিন ডাল দিই, কোনো দিন দিই না, সব কিছু দিয়ে তারপর দিয়ে দিই। আর এই দেখো ফাইনালি কিন্তু গৌরকে আমি খেতে দিয়ে দিয়েছি। আর আজকে আমি রান্না করেছিলাম গাটি কচুর দিয়ে তরকারি আর চিকেন রান্না করেছিলাম, আর সঙ্গে স্যালাড আছে। তো আমি গৌরকে এখন খেতে দিয়ে দিয়েছি। আর খাওয়া দাওয়ার পরে না তারপরে বাবু ঘুমোচ্ছিলো, বাবু ঘুম থেকে উঠেছে, তারপর বাবুকে একটু আমি সাজিয়ে দিয়েছি, নতুন ড্রেস পরিয়ে দিয়েছি, ফ্ল্যাগ হাতে দিয়েছি, তো হাতে ব্যান্ড পরিয়ে দিয়েছি। আর বাবুর কিন্তু এই যে মানে প্রথম স্বাধীনতা দিবস, তার জন্য বাবুকে একটু সাজিয়ে দিয়েছি। আর ওইদিকে কিন্তু আমার মাম্মামকে একটু সাজিয়ে দিয়েছি। তো মাম্মাম না খুবই কান্নাকাটি করছিলো, জামা পরবে না, ফ্ল্যাগ নেবে না, তারপর হাতের ব্যান্ড নেবে না, কিছুই নেবে না, ও কিন্তু খুবই কান্নাকাটি করছে। তো দেখো মাম্মামের ফটোটা আমি তুলতেই পারিনি, ওখানে এতই কান্নাকাটি করছে ফটোটা আমার তোলাই হলো না। লাস্টে সব কিছু খুলে দিয়েছি, আর হাতের ব্যান্ড পরে দিয়েছি, হাতের ব্যান্ডও খুলে দিচ্ছে, কিছু মানে কিছুই রাখবে না। আর বাবু দেখো এদিকে কি সুন্দর খেলা করছে সেটাই।
সব
এই যে ভাই।
আরে এইটা এখানে গাডার দিয়ে মারা ছিল দেখ, কি হাতে দুটো কাজ গাডার দিয়ে মারা।
এখন ঘড়িতে বিকাল সাড়ে পাঁচটার মতো বাজে, আর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম তিনজনে মিলে। তিনজনে বলতে আজকে আমার মাম্মামও আছে, আর বাবু তো অনেক ছোট, বাবুকে তো নিয়ে আসা যাবে না, তো বাবুকে বাবুর দিদুনের কাছে রেখে এসেছি, আর মাম্মামকে আমরা নিয়ে এসেছি। তো বেড়াচাপাতে যাবো। তো Gour কে আমি দুপুরবেলাতে বলেছিলাম যাবো চলো কোথাও, মানে কোথাও একটা ঘুরতে নিয়ে চলো, মানে গাছের পিঠে কোথাও। তো ও আমাদের বেড়াচাপাতে নতুন একটা রেস্টুরেন্ট ওপেনিং হয়েছে, ও কিন্তু সেখানেই নিয়ে আসলো। আর আমি তো এটা ভাবতেই পারিনি, আর আমি তো জানিও না বেড়াচাপাতে নতুন রেস্টুরেন্ট হয়েছে। আর ছ মাস তো আমি এখানে ছিলামই না, আর ছ মাসের মধ্যে কিন্তু অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে, তাই না? তো তারপরে রেস্টুরেন্টে চলে আসলাম, আর আমি তো এসে অবাকই হয়ে গেলাম যে রেস্টুরেন্টে নিয়ে এসছো। ও বললো চলো কফি খেয়ে তারপর বাড়ি যাবো সন্ধ্যা টাইমে। আমি বললাম ঠিক আছে। তো আমরা কিন্তু ওখানে খাবার অর্ডার দিয়ে এখন উপরে যাচ্ছি, নিচেও বসার জায়গা আছে, তবুও নিচে আমরা বসবো না, আর উপরে বসলে বাইরের ফিলটাও নিতে পারবো, ওই কারণে উপরেই যাচ্ছি। আর এখানে ডেকোরেশনটা না খুব সুন্দর করেছে, আমার তো বেশ পছন্দ হয়েছে ডেকোরেশনটা। আর
বসো।
তুমি খাবে মাম্মা? মাম্মা দেখো কে রে এখানে, কে আমরা কোথায় এসেছি? মাম্মাম তুমি কি খাবে? কি খাবে? কি খাবে? এই যে। আর এখানে ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর করেছে, তোমাদের সঙ্গে কিন্তু অল্প কিছু করে শেয়ার করলাম। আর ওই দিকটাও কিন্তু বসার জায়গা আছে, সেই দিকে তো আমরা যাইনি, আমরা এই সাইডটায় বসেছি, কারণ এই সাইডটা থেকে না বাইরের ফিলটা ভালো নেওয়া যাবে। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমাদের মানে কফি চলেও এসেছে, আর তার সঙ্গে তো আমরা পকোড়া অর্ডার করেছিলাম, আর পকোড়াটা একটু শেষে অর্ডার করেছিলাম, তার জন্য না পকোড়াটা শেষেই এসেছিলো। তার মধ্যে কিন্তু আমাদের ফ্রাই মোমোও চলে এসলো। আর আমাদের মানে খাবার দেখে মাম্মাম দেখো কি করছে, মাম্মামও মানে মাঝখানে যেন কি হয়েছে, মাম্মামকে খাবার দিইনি বলে মাম্মাম ওর মেশোর আঙুল কামড়ে ধরেছে, যে ওকে খাবার দেওয়া হচ্ছে না ওই কারণে। আর এখনও কিন্তু আমাদের পকোড়াটা আসেনি, বা কারণ পকোড়াটা একটু শেষেই বলেছি। আর এইদিকে দেখো মাম্মাম কি করছে, মাম্মামকে একটা ক্যাডবেরি কিনে দিয়েছি, না হলে তো মাম্মাম থাকবেই না ওই কারণে। আর এখানে কিন্তু আমি কফিটা টেস্ট করে দেখছিলাম, আর Gour কে বলছিলাম যে না কফিটা না বেশ ভালোই লাগছে খেতে। আর Gour ও খেয়ে বলছিল হ্যাঁ বেশ ভালোই। আমি তারপর Gour কে বলছিলাম তুমি তো আগে পরে এসছো এই রেস্টুরেন্টে, তাই না? আর মাম্মাম তো তাকিয়ে আছে, ওর মেশো খাচ্ছে আর মাম্মাম কিন্তু তাকিয়েই আছে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে যাব। আর Gourকে আমি বলছিলাম যে মামামকে একটু নামিয়ে দিই, মামাম একটু হাঁটবে, তো মামাম না একটুও হাঁটেনি, তারপর আমার ওকে ধরে ধরে নিয়ে যেতে হয়েছিল। আর একটু এই আর এই ও কিন্তু সামনে একটা ওর বাচ্চা ছিল, ও কিন্তু তার দিকেই তাকিয়ে দেখছিল, আর ওর থেকে একটু বড় আছে, আর ও মানে হাঁটছিল না। আর দেখো আমি কিন্তু ওকে ধরে ধরে নিয়ে এসেছিলাম। তারপর আমরা এখন নিচে চলে এসেছি। আর Gourকে বলছিলাম যে আমাদের এখানে একটা ছবি তুলে দাও, তো মামামেরও একটা ছবি তুলে দাও আর আমাদেরও একটা ছবি তুলে দাও। Gour বলছিল সোফাতে বসো, সোফাতে বসে ছবি তুলে দাও। আমি বলছিলাম না সোফাতে আর বসবো না। তারপরে Gour অনেক জোর জবরদস্তি করার পরে সোফাতে বসে একটা ছবি তুললাম। তো ওকে আমি বলছিলাম ছবি তুলে দাও, আমি ভাবছিলাম যে ও ছবিই তুলছিল, তাই আর ও দেখো এখানে কিন্তু ভিডিও করছে, আমি আর সেটা দেখিনি, এখন মানে ভিডিও এডিট করার সময় দেখছিলাম। আর তারপরে আমরা তো বাড়িতে চলে এসেছি। আর এখন প্রায় সাড়ে আটটা কি নটার মতো বাজে। আর এখন দেখো বাবা আর ছেলে খেলা করছে দুজনে মিলে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিও। চলো টাটা, গুড নাইট।